আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা নাবিয়্যিহি ওয়া হাবিবিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফায়া আইয়ুহাল মুশাহিদুন আল কিরাম ওয়াল মুস্তামিউন আল ইযাম ওয়াত তুলাবাউল আইজ্জা, نحن نتكلم أمامكم على موضوعات مهمة من قواعد اللغة العربية. الآن أنا أقدم أمامكم موضوعا مهما من قواعد اللغة العربية. সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদের কাছে ইতিপূর্বে মাবনি এর কয়েকটি ভিডিও পেশ করেছি আপনাদের খেদমতে। আজকে সেই মাবনি এর অন্যতম একটি প্রকার আসমাউল আফআল এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসমাউল আফআল, আপনারা জানেন যে আসমাউল আফআল শব্দগুলো এমন শব্দ যেগুলো দেখতে এসএম এর মতন, কিন্তু অর্থগতভাবে সেগুলো ফেলের অর্থ প্রদান করে। এই আসমাউল আফআলের মধ্যে যে ফেলগুলো আছে এগুলো আমর এবং মাজি এবং মোজারে এর বিভিন্ন অর্থ বিভিন্ন সময় প্রদান করে। এখন এই শব্দগুলো আপনাদের খেদমতে পেশ করব এবং কোন শব্দটি কি অর্থে প্রদান করে সেগুলো উল্লেখ করব। এখানে আমরা 9টি 10টি এসএম কে আমরা উল্লেখ করেছি যে এই 10টি এসএম আপনাদের খেদমতে পেশ করতেছি যে এই 10টি এসএম আমরের অর্থ প্রদান করে। এর মধ্যে একটা হলো দৌনাকা। দৌনাকা শব্দের অর্থ খুশ, মানে তুমি ধরো। দৌনাকা শব্দের অর্থ খুশ, ধরো, আমরের অর্থ প্রদানকারী। বালহা শব্দের অর্থ দা, ছেড়ে দাও, এটাও আমরের অর্থ প্রদানকারী। বালহা শব্দের অর্থ দা, ছেড়ে দাও, এটা আমরের অর্থ প্রদানকারী। আলাইকা শব্দের অর্থ আলজিম, মানে তুমি আবশ্যক করে নাও। আলজিম, আলাইকা মানে আলজিম, এটাও আমরের অর্থ প্রদানকারী। হাইয়াহাল, হাইয়াহাল শব্দটি আমরের অর্থ প্রদানকারী। ইতে, হাইয়াহাল ইতে মানে আসো, এটা আমরের অর্থ প্রদানকারী। হা শব্দের অর্থ খুশ, এটাও আমরের অর্থ প্রদানকারী। হা এবং দুনাকা এই দুটি একই অর্থ প্রদান করে। রুয়াইদা শব্দের অর্থ আমহিল, রুয়াইদা শব্দের অর্থ আমহিল মানে অবকাশ দেওয়া হলো, অবকাশ দাও, আমহিল অবকাশ দাও, আমহিল হুম রুয়াইদা, আমরা কোরআনুল কারীম পড়ে থাকি। রুয়াইদা শব্দের অর্থ আমহিল, অবকাশ দাও। এরপরে কিছু শব্দ আছে যেগুলো আমেরের মধ্যে নাই, তার মধ্যে একটি হলো আমিন। আমিন যেমন আমরা বিভিন্ন দোয়া করলে আমরা বলি, সূরা ফাতিহা শেষে আমিন বলি। এই আমিন শব্দটিও ইসমে ফেল, এটা আমরের অর্থ প্রদান করে, সেটা হলো তাকাব্বাল, কবুল করো। তাকাব্বাল, আল্লাহ তুমি কবুল করো। মাহ এবং সহ এই দুটি একসাথে উল্লেখ করেছি কারণ এই দুটি অর্থ উস্কুত অর্থ প্রদান করে, মানে চুপ থাকো। মাহ এবং সহ শব্দ দুটি উস্কুত মানে আমরের অর্থ প্রদান করে, তুমি চুপ থাকো। আর একটা হলো হালুম্মা। হালুম্মা শব্দটি ইতে অর্থ মানে আসো, ইতে অর্থ ইতে আতে আসো অর্থে ব্যবহার হয়, হালুম্মা ইতে। এই শব্দগুলো এখানে আমরের অর্থ প্রদানকারী। আর তিনটা শব্দ আছে যেটা মাজির অর্থ প্রদানকারী, মাজি এর অর্থ প্রদান করে, যেমন হাইহাতা শব্দের অর্থ বাউদা মানে দূর হয়ে গেছে। হাইহাতা শব্দের অর্থ বাউদা, দূর হয়ে গেছে। সাত্তানা, সাত্তানা শব্দের অর্থ এফতারাকা মানে পৃথক হয়ে গেছে। সাত্তানা এফতারাকা পৃথক হয়ে গেছে।
সারআনা শব্দের অর্থ সারুআ মানে দ্রুত চলে গেছে। সারআনা শব্দের অর্থ সারুআ মানে দ্রুত চলে গেছে। আর একটা শব্দ আছে, আমরা যেমন কোরআনুল কারীমে বলি, পড়ে থাকি, ওয়ালা তাকুল্লাহুমা উফ। উফুন শব্দটি মোজারের অর্থ প্রদান করে, আতাদাজ্জাউ মানে আমি কষ্ট পাচ্ছি, আতাদাজ্জাউ আমি কষ্ট পাচ্ছি। এই আসমাউল আফআল শব্দগুলো যে যে অর্থে ব্যবহার হয় সেই অর্থ খেয়াল করে আমরা এগুলো পড়ার চেষ্টা করব, শব্দার্থগুলো হেফজ করে নিব এবং জানবো যে আসমাউল আফআল এগুলো দেখতে এসএম এর মতন, কিন্তু এর মধ্যে ফেলের অর্থ প্রদান করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আসমাউল আফআল সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করার তৌফিক দান করে, আমিন। মা আসসালামু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।